ভাই তিনটে গরু আনছিলাম ভাই, তিন গরুর মধ্যে আল্লাহ দিলে আজ মোটামুটি ব্যবসা হয়েছে। হ্যাঁ, বাজার মিডিয়াম আছে আর কি, এই চড়াও না কমও না, এই মাঝামাঝি আছে। তিনটে আনছিলাম, বেচছি। ভাই এটা মেরেঙ্গা হাট, এটা বিশাল বড় হাট। হ্যাঁ, এখানে অনেক দূর দূরান্ত থেকে পাইকার আসে। হ্যাঁ, আমরাও ব্যাপারী মানুষ, আমরা গরু নিয়ে আসি পাঁচটা সাতটা আটটা এরকম আনি গরু প্রতি বাজারেই। হ্যাঁ, গত বাজারে আনছিলাম পাঁচটা, আজকে আনছিলাম তিনটা। বিশাল হাট, অনেক জনপ্রিয়তা এই হাটের নাম দাম আছে। আমরা কম সম হইলেও ওই বাজারে বেচে যাই তারি, দূরাইতে তাই তো মানে লাভে লসে বেচন যায়, এই জন্য আমরা এই লাভ হইলেও বেশি, মাঝে মাঝে আসল হইলেও মিললেও বেচ চালাই, আমরা ফেরত দিই না গরু ভাই। হ্যাঁ হ্যাঁ, হাজার হাজার গরু উঠে, অনেক বড় হাট, কয়েক টানার ভিতরে এটা বিশাল হাট, এটা হাজার হাজার গরু উঠে, হাজার হাজার গরু বেচা কিনাও হয়, দূর দূরাইতে পাইকার আসে।